আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই ভালো। আমাদের সবজি ক্ষেতের কার্যক্রম এখন একদম ফুল দমে চলছে। শুধু এই জায়গাটা বাকি ছিল রোপণ করার বাকি, এটাও রোপণ করে দিছি। ওখানে ওই যে উঁচা যে লাভ দেখা যাচ্ছে ওখানে দিছি তরমুজ, এখানে বাঙ্গি। আর আমাদের মূলার সিজনটা একদম লাস্ট হয়ে গেছে এবার। মূলাটা একদম লাস্টে লাগাইছি। মূলা আসলে লাগাইছিলাম এখান দিয়ে, কিন্তু এটা জাত ভালো পড়ে না, তো উঠাই তারপরে এখন আবার নতুন করে লাগাইছি। এগুলাকে কি বলে, শালগম, বিটরুট যেটা, মানে একদম এগুলা লাল ভিতরে। যদি তরকারি বানানো তরকারি বানানোর সময় যদি কিছু ভিতরে দেওয়া যায় একদম লাল হয়ে যায় রক্তের মতো। আর জুস বানাইলে তো সেটা মনে হয় কয়েকটা বাঁধাকপি লাগানো হয়েছে।
এইদিকে কোনো কথাই নাই।
এগুলা কিন্তু বাঁধাকপি, এগুলা হচ্ছে বাঁধাকপি, এগুলা আস্তে আস্তে এগুলা এগুলা বাঁধাকপি। আর আমার ফাঁকির জন্য কিছু সানফ্লাওয়ার লাগানো হয়েছে। এখন কোন জাতের সেটা তো বলতে পারি না, তবে দোকান থেকে নিয়ে আসছি। এখন ধরার পরে বুঝবো যে আসলে কি অবস্থা। আর সিম গাছ তো মাশাআল্লাহ, সিম অনেকবার উঠাই খাওয়া হয়ে গেছে। আর এখন ধরতেছে, ফুল আসতেছে, অনেক অনেক ফুল আসতেছে। আর কদু এদেরকে বলছি একটু যখন ছোট থাক ছোট যখন থাকে এরকম এরকম যখন থাকে তখন উঠানোর জন্য। এরা উঠেছে গতকালকে, একদম বড় হয়ে যাওয়ার পরে এগুলা কেউ খাবে না। ভুট্টাতে কিন্তু পোকা ধরে গেছে, পোকা ধরে যাওয়ার কারণে এখন আজকে ওষুধ দিতেছি। তো মেশিনের আওয়াজ, এই জন্য অনেক মেশিনের আওয়াজ। যারা আগে আমার ভিডিও দেখছেন তাদেরকে বলছিলাম যে আমাদের যখন ভুট্টাগুলা বড় হয়ে যাবে তখন এটা একদম গ্রিন হয়ে যাবে। যে কত বড়, ওই যে উনি ওষুধ দিচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে মনির ভাই, মনির ভাই ওষুধ দিচ্ছে, ওনার একদম কাঁধ পর্যন্ত হয়ে গেছে পেঁয়াজ গাছগুলা। এর আগের ভিডিওতে আমি দেখাইছি একদম ছোট ছোট, কিন্তু এখন অনেক বড় বড় হয়ে গেছে, আরো বড় হয়ে যাবে। আর ওই যে পুরাটা, এই যে বস্তা দেখা যাচ্ছে, বস্তার পর থেকে সবগুলা কফি লাগানো হচ্ছে হয়েছে। এইখানে কিছু পেঁয়াজ আরো নতুন করে লাগাইছে, বাকিগুলা এগুলো কিন্তু কফি।
শুধু একটা সমস্যা, এই যে সমস্যাটা হচ্ছে আমি দেখাই, এই যে পোকা ধরে গেছে, দেখা যাচ্ছে কিনা জানি না, এই পোকার কারণে এখন ওষুধ দিচ্ছি। এই শুধু এই পোকাগুলোর কারণে এখন ওষুধ দেওয়া লাগতেছে। এ মনির ভাই, মনির ভাই একদম ভিজাই দিবেন, ঠিক আছে? ভিজাই যদি না দেন কিন্তু লাভ হবে না, ওকে? যেন একদম ভিতরে ঢুকে। এখন আজকে ওষুধ যাই দেব, কিন্তু সাত দিন পর আবার দেওয়া লাগবে। এটাকে দেখলে মনে হয় যে এটা আসলে মরু মরুর দেশের কোনো জায়গা, এটা আমার কাছে তো মনে হচ্ছে যে মনে হয় যেন বাংলাদেশ। এখন অপেক্ষায় আছি শুধু এই জায়গাটা যখন গ্রিন হয়ে যাবে তখন একদম পুরাটাই গ্রিন দেখা যাবে, পুরাটাই গ্রিন দেখা যাবে একদম। আর ওই শুধু ওই সামনের ওই সাইডটা বাকি আছে, এই দুইটা জায়গা যদি হয়ে যায় তখন একদম পুরাই গ্রিন দেখা যাবে। কাপড়ের নিচে ভেন্ডি সবগুলা, তো ভেন্ডিগুলা ঢাকিয়ে রাখার কারণ হচ্ছে ফোকাই ধরে, দিয়ে ঢেকে রাখলে তখন পোকা আর ধরবে না, এই জন্য ঢেকে রাখা। তো ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।